আসসালামু আলাইকুম viewers, hardware plus B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মওলা আজকে আছি আপনাদের সাথে একটা রিভিউ ভিডিও নিয়ে কথা বলবো আপনাদের সাথে। আজকে আমাদের কাছে একজন বিশেষ কাস্টমার, আমাদের অনেক সম্মানিত একজন কাস্টমার, উনি হচ্ছেন আমাদের মহিন ভাই। উনি মালয়েশিয়ায় থাকেন, ওনার বাড়ি হচ্ছে মোল্লা কাজীবাড়ি, ফরিদগঞ্জ, চাঁদপুর। তো উনি আমাদের কাছে বেশ কিছু মাল নিয়েছেন। তো ওনার মানে সম্মানার্থে বা ওনাকে দেখানোর জন্যই আসলে আমরা আজকে একটা রিভিউ ভিডিও দিচ্ছি ওনার যে মালগুলো, সেই মালের যে উনি কি কি মাল আমাদের কাছ থেকে কিনেছেন, কেমন কোয়ালিটি হবে সে সম্পর্কে একটু ধারণা দিব, উনিও ধারণা পাবেন। সেখান থেকে আপনারা যারা কাস্টমাররা আমাদের এই ভিডিওটা দেখবেন তারাও ধারণা পাবেন যে মানে কেমন মাল নিলে আপনারা ভালো করতে পারবেন। তো আমি প্রথমে কথা বলছি, উনি মেইন ডোরের জন্য আমাদের কাছ থেকে চারটা কব্জা নিয়েছেন। উনি প্রত্যেকটা কব্জা নিয়েছেন স্টেনলেস স্টিলের, যথেষ্ট ভালো কব্জা উনি নিয়েছেন। এগুলো হচ্ছে পাঁচ ইঞ্চি চার মিলিমিটার থিকনেসের কব্জা। মেইন দরজা লাগাবেন উনি, একদম hundred percent stainless steel, hundred percent stainless steel, যথেষ্ট অ্যাকুরেসি আছে কবজাগুলোর। উনি আমাদের কাছ থেকে তার মেইন দরজার জন্য চারটি কব্জা নিয়েছেন। আর মেইন দরজার জন্য স্টেনলেস স্টিলের একটা আট ইঞ্চি সিটকানি উনি নিয়েছেন। আর মেইন ডোরে মানে আমাদের মহিন ভাই যে লকটা দিচ্ছেন, লকটা কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে কফি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, চমৎকার একটা কফি কালার, ডাবল লকিং সিস্টেমে আছে লকটা। ভিতরে বডি বডি পার্টটা আছে হচ্ছে স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের আছে এবং লেজার কাটিং কি আছে, কিটা দেখতে পাচ্ছেন, লেজার কাটিং কি, লিভার চাবি দুটোই পিতলের এবং ভিতরের যে বডি পার্টটা স্টেনলেস স্টিল, ঘাটগুলো বেরোবে রাউন্ড ঘাট চারটি। এটা হচ্ছে এটিএম এর লক, এটিএম এর লক ডাবল লকিং সিস্টেমে আছে। এই লকটা আমার মানে আমরা ওনার কাছে দাম রেখেছি পাঁচ হাজার টাকা। এই লকটা উনি মেইন ডোরে লাগাবেন, সাথে একটা ডোর ভিউয়ার থাকবে, যেহেতু বাইরে দেখার প্রয়োজন পড়ে, তো সাথে একটা ডোর ভিউয়ারও থাকছে। উনি তিনশো পঞ্চাশ টাকা দামের একটা ডোর ভিউয়ার দিয়েছেন, যেটা লকের সাথে ম্যাচ করে দেওয়া হয়েছে। আর মহিন ভাই আমাদের কাছ থেকে তার ভিতরের দরজার জন্য, মানে বেডরুমের দরজার জন্য উনি লক নিয়েছেন সাতটি। উনি সাতটি লক নিয়েছেন আমাদের কাছ থেকে। তো আসলে আমি ওনার লকটা একটু স্পেশালি দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটা লক নিয়েছেন, ওসান ব্র্যান্ডের lock, hundred percent stainless steel বডির মধ্যে। আমরা ওনার কাছ থেকে দাম রেখেছি দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটাও ডাবল লকিং সিস্টেমে আছে, একটা সিঙ্গেল ঘাট বেরোবে, ঘাটটা যথেষ্ট মজবুত এবং মোটা হবে। এটা হচ্ছে ওসান ব্র্যান্ডের, এবি কালারের মধ্যে ব্ল্যাক দিয়ে কাজ করা, খুবই চমৎকার কিন্তু কাজটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং যে চাবিগুলো এবং লিভারগুলো মানে লিভারটা ইউজ করা হয়েছে এটা থাকছে পিতলের এবং কম্পিউটারাইজড কি থাকছে, কম্পিউটারাইজড কি থাকছে সাথে।
তিনটা চাবি থাকবে ভিতরের দরজায়, একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশন থাকবে। যেহেতু এই লকগুলো ভিতরের দরজা লাগাবে বা বেডরুমের দরজা লাগাবে, সে কারণেই একদিক থেকে নব এবং একদিক থেকে চাবির অপশন দেয়া আছে। তো আপনারাও চাইলে কিন্তু মহিন ভাইয়ের মতো এই লকগুলো আপনারা পছন্দ করতে পারেন। আর ওনার সাতটা দরজার জন্য এখানে আমরা আঠাশ পিস কবজা দিয়েছি, যে কবজাগুলো পাঁচ ইঞ্চি চার মিলিমিটার থিকনেসের মধ্যে, পাঁচ ইঞ্চি চার মিলিমিটার থিকনেসের মধ্যে, এগুলো স্টেনলেস স্টিলের কবজা। এর প্রতি পিসের দাম রেখেছি কত? দুইশো ষাট টাকা। প্রতি পিসের দাম রেখেছি আমরা দুইশো ষাট টাকা করে। আর ভাই আমাদের কাছ থেকে যে সিটকানিটা ইউজ করেছেন, উনি প্রত্যেকটা দরজায় আট ইঞ্চি সিটকানি দিয়েছেন, সাতটা দরজায় সাতটা সিটকানি দিয়েছেন স্টেনলেস স্টিলের আট ইঞ্চির মধ্যে, যার প্রতি পিসের দাম পড়েছে একশো পঞ্চাশ টাকা করে। ওনার লকগুলো এখানে সাজানো আছে, আমরা একটা জাস্ট দেখালাম। আর ভাই ওনার বেলকনির জন্য কিছু মাল পছন্দ করেছেন, ওখানেও ভাই আপনি পাঁচ ইঞ্চি চার মিলিমিটার কবজা ইউজ করেছেন। দুটো বেলকনির জন্য মোট আটটা কবজা দেওয়া হয়েছে, স্টেনলেস স্টিলের কবজা, হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল। প্রতি পিসের দাম রেখেছি আমরা দুইশো ষাট টাকা করে। আর উনি বেলকনির জন্য দুইটা সিটকানি ইউজ করেছেন, এই দুটা সিটকানি আট ইঞ্চি স্টেনলেস স্টিলের মধ্যে দেওয়া হয়েছে, যার প্রতি পিসের দাম পড়েছে দেড়শো টাকা। আর ভাই চমৎকার মডেলের একটা হ্যাজবল দেখেছেন আমাদের কাছে, যেটা তিনটা উনি নিয়েছেন আমাদের কাছে, বেলকনিতে দুটা লাগাবেন আর একটা হয়তো অন্য কোথাও ওনার প্রয়োজন আছে। তো এখানে যে মডেলটা লাগানো হয়েছে জামদানি মডেলের একটা হ্যাজবোল্ট, খুবই চমৎকার, খুবই চমৎকার, তিন মিলিমিটার থিকনেসের মধ্যে করা, খুবই চমৎকার, একদম সলিড স্টেনলেস স্টিল ফ্লাইজ্যাকের মাল, ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। ভাই আমাদের কাছ থেকে তিনটি হ্যাজবল নিয়েছেন, যার যার প্রতি পিসের দাম রেখেছি আমরা তিনশো নব্বই টাকা করে, তিনশো নব্বই টাকা করে। এবং ভাই কিছু হ্যান্ডেল আমাদের কাছ থেকে নিয়েছেন কফি কালারের মধ্যে, হ্যান্ডেলটির দাম রেখেছি আমরা একশো চল্লিশ টাকা করে, তিনটে মানে হ্যান্ডেল নিয়েছেন। এছাড়া উনি দরজা বাতাসে যেন এদিকে সেদিকে নড়াচড়া করতে না পারে বা দরজা ধাক্কা জোরে ধাক্কা না দেয় বা দরজাটা দেয়ালে গিয়ে বাড়ি খেতে না পারে বা লকগুলো যেন দেয়ালে বাড়ি খেয়ে নষ্ট না হয়, সেজন্য ভাই কিছু ম্যাগনেট ইউজ করেছেন, যেখানে আমরা আটটা ম্যাগনেট ভাইকে দিয়েছি আটটা দরজার জন্য। প্রত্যেকটা ম্যাগনেট হচ্ছে স্টেনলেস স্টিলের এসএস কালারের মধ্যে, যার প্রতি পিসের দাম রেখেছি একশো পঁচাশি টাকা করে। ভাইকে হার্ডওয়্যার প্লাসের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, এবং আমি মানে ওনার কাছে অনেক কৃতজ্ঞ যে উনি যাচাই বাছাই করে আমার কাছ থেকে মালটা নিয়েছেন, মানে আমাকে পেট্রোনাইজ করেছেন, আমাকে সহযোগিতা করেছেন, সেজন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ থাকলাম। আর আমি মালগুলো ওনার বাড়িতে পাঠালে উনি মানে মালটা বুঝে শুনে নিয়ে আমরা যদি ভালোভাবে ওনাকে মালটা দিয়ে থাকি, খুব সুন্দরভাবে যদি ওনার হাতে একদম চমৎকারভাবে খুবই মানে অ্যাকুট মানে অ্যাকুরেট উনি যে মাল পছন্দ করেছেন সেই মালটাই যদি ওনার কাছে পৌঁছায়, তাহলে ওনার কাছে আমার মানে অনুরোধ থাকবে উনি যেন আমার চ্যানেলে অবশ্যই একটা কমেন্টস ছেড়ে দেন যে হ্যাঁ মানে আমরা ওনাকে ভালো সার্ভিস দিয়েছি, উনি ভালোভাবে মালটা পেয়েছেন। আর যদি আমাদের সার্ভিস খারাপ হয় তাহলেও যেন উনি কমেন্টসে লিখে দেন যে না, ওনাদের সার্ভিসটা ভালো ছিল না, ওনারা ভালো মাল দেয়নি, আমি ভালো মাল পাইনি। ওনার কমেন্টস আমাদের কাছে মানে শিরোধার্য। ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। জাস্ট ভাই আমাদের পক্ষে একটা কমেন্টস করবেন, সেটা আমাদের পক্ষেও যেতে পারে, বিপক্ষেও যেতে পারে। আমাদের সার্ভিস আমাদের প্রোডাক্টের উপরে ডিপেন্ড করেই ভাই যেন সেই কমেন্টসটা করেন, সেই অনুরোধটা তার কাছে আমার রইল। আর সকল কাস্টমারদের উদ্দেশ্যে বলছি, আমাদের দোকানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মানে মেন দরজার লকের কালেকশন আছে এবং পিছনে একটু দেখিয়ে দিই জাকির, আমরা আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বেডরুমের লকের কালেকশন আছে। আপনাদের যাদের মাল লাগবে আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার খোলা আছে, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে ছবি, ভিডিও, রেট এগুলো চাইবেন, আমরা পাঠিয়ে দেব। পাঠিয়ে দিলে আপনারা সেগুলো দেখে আপনাদের ক্রয় সিদ্ধান্ত নেবেন। আমাদের দরদাম এবং প্রোডাক্টের কোয়ালিটি যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আমাদেরকে অর্ডার করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আর যদি আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ঠিক না থাকে বা আমাদের দাম বেশি হয়, অবশ্যই আমাদের সহযোগিতা করবেন না। তো এই ছিল আসলে কথা। তো আমাদের আমরা কিন্তু বাংলাদেশের সকল প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি। আর মহিন ভাই, যদি আপনার এই মালটা যাওয়ার পরে মাল কোনো মাল পছন্দ না হয়, অবশ্যই আপনি ফেরত বা পরিবর্তন করতে পারবেন। জাস্ট আমাদের জানাবেন, আমরা আবারও মাল পাঠাবো। প্রয়োজন হলে আপনি সে মালও নিয়ে আগের মাল ফেরত দিতে পারবেন, অথবা যদি মনে করেন যে আপনি মাল ফেরত দিয়ে দিবেন, টাকা ফেরত দিয়ে দিব আমরা ইনশাআল্লাহ। আপনি আপনার বাড়িতে মাল যাওয়ার পরে যদি কোনো মাল আপনার কাজে না লাগে, মাল ফেরত পাঠাবেন, আমরা বিকাশে আপনাকে ক্যাশব্যাক করে দিব ইনশাল্লাহ। আপনাকে আশ্বস্ত করলাম। তো যারা মহিন ভাই সহ যারা এতক্ষণ কষ্ট করে আমার কথাগুলো শুনলেন, আমার ভিডিওটা দেখলেন, তাদের সবার জন্য শুভকামনা এবং দোয়া রইল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া দোয়া করবেন। আসসালামু আলাইকুম।